প্রিয় দর্শক, বাংলাদেশ আর পাকিস্তানের সম্পর্ক, এই দুই দেশের সুন্দর একটি সম্পর্ক ভারত মেনে নিতে চায় না। বিশেষ কইরা ভারতের নদী এবং আকাশপথ পাকিস্তানের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। পাকিস্তান থেকে কোনো পণ্য ভারতের নদী হয়ে বা ভারতের ওই যে আকাশ হয়ে কোনোভাবেই বাংলাদেশে আসতে পারবে না। ঠিক কি কারণে ভারত সরকার এই অবস্থা করে রেখেছে এবং ঠিক কি কারণে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক ভারত মেনে নিতে চায় না, জানতে পারবেন আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে পাকিস্তান এবং ভারত এই দুই দেশ হলো বিশাল বড় খ্যাতি। এই দুই দেশ হলো বিশাল ওই যে উৎপাদনকারী দেশ। তারা নিজের পণ্য নিজেরাই তৈরি করে, নিজেরাই চাষাবাদ করে, নিজেরাই বিশালভাবে ফলন করে, সেগুলো বিক্রি করে। অন্যদিকে বাংলাদেশ হলো আয় রপ্তানির দেশ। এই দেশে কোনো দেশ থেকে পণ্য আসবে, মানুষ খাবে, পণ্য শেষ হলে কোনো উৎপাদন নেই, অন্য দেশ থেকে আবারও পণ্য অর্ডার করে আবারও বাংলাদেশে আসবে, কিন্তু কোনো উৎপাদন নেই। এটা আমি এখনকার কথা বলছি না, এখন তো মানুষ পেঁয়াজ চাষ করা শুরু করছে, এখন মানুষ আলু চাষ করা শুরু করেছে, বিশেষ করে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বন্ধ হওয়ার পর। হ্যাঁ, কিন্তু আগে যখন শেখ হাসিনা ছিল তখন তো অন্য দেশ থেকে চাল আনা লাগতো, পেঁয়াজ আনা লাগতো, আলু আনা লাগতো, বিশেষ করে ভারত থেকে। সেই সময় শেখ হাসিনা বাংলাদেশের মানুষদেরকে বলে রাখতো, পাকিস্তান তোমাদের পূর্ব শত্রু, পাকিস্তান হলো পূর্ব শত্রু তোমাদের, এই পাকিস্তানের সঙ্গে কখনো বন্ধুত্ব করা যাবে না, তোমার বাপের শত্রু পাকিস্তান, তোমার দাদার শত্রু পাকিস্তান, তোমার 14 গোষ্ঠীর শত্রু পাকিস্তান। কিন্তু বাস্তবে কি তাই? না, বাস্তবে কিন্তু এমন না। পাকিস্তান কখনো বাংলাদেশের শত্রু না। 1971 সালে যখন পাকিস্তান এবং বাংলাদেশ বিভক্ত হয়, হ্যাঁ, যখন বিভক্ত হয় দেশ, তখন কিন্তু তারা অনেকভাবেই চেয়েছিল, তারা অনেকভাবেই কিন্তু চেয়েছিল যে বাংলাদেশের আরো একটু বাংলাদেশের সঙ্গে আরেকটু সম্পর্ক ভালো রাখতে এবং তাদের না করতে বা বাংলাদেশকে তারা কোনোভাবেই বিভক্ত হতে দিতে চাইছিল না। যখন যুদ্ধ হয়েছিল 1971 সালে, সেই যুদ্ধের সময় কিন্তু তারা কোনোভাবেই কিন্তু যুদ্ধ করতে প্রস্তুত না। এগুলো আমি ইতিহাস শর্টকাট অল্প কিছু শর্টকাট একেবারে বলে দিচ্ছি। তো যখন বাংলাদেশ বিভক্ত হয়েছিল, বাংলাদেশ পাকিস্তান, তখন আমাদের মধ্যে আর পাকিস্তানের মধ্যে বিশাল বড় এক ফারাক তৈরি হয়ে গিয়েছিল, আর মাঝখানে ভারত ঢুকে যায়। এই যে ফারাক তৈরি হয়েছিল, আজ প্রায় 50-60 বছর ধরে পাকিস্তানের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ, এই যোগাযোগ না থাকার কারণে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। যে আমদানি আর রপ্তানি, সেই আমদানি আর রপ্তানির বাজারে কিন্তু বিশাল বড় একটি ধস নেমেছিল। এই ধস নামার কারণে কিন্তু বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা পাকিস্তানের অনেক ব্যবসায়ী, বাংলাদেশের অনেক ব্যবসায়ী সহ বিভিন্ন ব্যবসায়ীরা কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সাধারণ মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বোঝাই। তো দেখেন, পাকিস্তানের সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকতো তাহলে কিন্তু দেশের মধ্যে, হ্যাঁ, দেশের মধ্যে কিন্তু উন্নয়নের জন্য সরকার টাকা দেওয়া লাগতো না, এগুলো কিন্তু পাকিস্তান থেকে চলে আসতো। পাকিস্তান থেকে চলে আসতো। পাকিস্তান বড় বড় জিনিস কিন্তু আগে ব্রিটিশ আমলের ওই যে পাকিস্তানি আমলের মসজিদ আছে, পাকিস্তানি আমলের মন্দির আছে, পাকিস্তানি আমলের রেল স্টেশন আছে, পাকিস্তানি আমলের রেল আছে, পাকিস্তানি আমলের বিভিন্ন কিছু আছে। এগুলো কে দিয়েছে? এগুলো তো বাংলাদেশের মানুষ বা তৈরি করে নাই, এগুলো তো শেখ মুজিব এগুলো তো তৈরি করেন নাই, বা এগুলো তো শেখ মুজিবের আমলের না, এগুলো তো পাকিস্তানের আমলের। তাহলে কেন পাকিস্তানকে শত্রু বানিয়ে রাখা হয়েছিল? এগুলো সব কিছু হলো শেখ হাসিনা আর মোদির চাল। কেন যদি পাকিস্তানকে বন্ধু বানিয়ে রাখা হতো তাহলে বিভিন্ন পণ্য পাকিস্তান থেকে আসতো, ওইদিকে বাংলাদেশের মানুষ কিন্তু কোনো পণ্য ভারত থেকে নিত না। যার কারণে ইন্ডিয়ার সরকার চাল করে ওই যে পাকিস্তান থেকে আনার সুযোগটা বন্ধ করে দেওয়া হয়েছিল। যদিও পাকিস্তান থেকে আনলে অনেক সীমিত দামে, অনেক কম দামে সবকিছু পাওয়া যেত, কিন্তু ভারত সরকার অনেক আগেই সেগুলো ছাল করে কিন্তু বন্ধ করে দিয়েছিল। ভারত সরকার চাইতো যে কোনো পণ্য নিতে হলে ভারত থেকে নেওয়া হোক, কোনো মাল নিতে হলে ভারত থেকে নেওয়া হোক, কিন্তু কোনোভাবে পাকিস্তান থেকে নেওয়া না হোক। এর কারণে তারা পাকিস্তানের জন্য তাদের আকাশ এবং নৌপথ দুটাই বন্ধ করে দিয়েছে। এবং এখন যদি পাকিস্তান থেকে বাংলাদেশে মাল আনতে হয় তাহলে চীনের পাহাড় সহ বিভিন্ন দেশ ঘুরে বিভিন্ন ওই যে মায়ানমার হয়ে এরপর বাংলাদেশে মাল ঢুকাতে হবে। এখন কোনো ব্যবসায়ী কি চাইবে যে এত লম্বা খরচ দিয়ে এত লম্বা সময় ধরে পাকিস্তান থেকে মাল আনতে? কোনো মানুষ কি চাইবে? কখনোই চাইবে না। তারা বলবে যে শর্টকাট ভারত থেকে নিয়ে আসি, ভারত থেকে একটু বেশিতেও পাচ্ছি কিন্তু ভারত থেকে নিয়ে আসি। কিন্তু ভারত যে তাদের তলে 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 দেশের ক্ষতি করছে এগুলো তারা কি জানে? এগুলো তো তারা বুঝতেছে না। তারা তো মাল নিয়ে বিক্রি করতেছে, টাকা পাচ্ছে আর সংসার করতেছে, এই হলো তাদের অবস্থা। কিন্তু পাকিস্তানের সঙ্গে যদি ওই যে থাকতো, পাকিস্তানের সঙ্গে যদি ওই যে সম্পর্ক থাকতো তাহলে অনেক ভালো হতো বাংলাদেশের। সেটা অনেক মানুষই কিন্তু বলতাছে এখন। স্বাধীনতার পর এখন এসে অনেক মানুষই বুঝতেছে যে যদি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আগে থাকতো বা ছিন্ন না হতো তাহলে কিন্তু এখন অনেক ভালো হতো। এখন অনেক ভালোভাবেই কিন্তু বাংলাদেশের মানুষ এগিয়ে যেত, এতদিনে অনেক উপরে উঠে যেত, অনেক উপরে। বেশি কইরা ওই যে গ্রাম অঞ্চল কিন্তু আর গ্রাম অঞ্চল থাকতো না, এগুলো শহরে পরিণত হয়ে যেত। আর বাংলাদেশের মানুষের ওই যে কোনো কিছুর মানে অভাব থাকতো না, কোনো কিছুর চাহিদা থাকতো না, যদি তাদের সঙ্গে সম্পর্কটা ভালো থাকতো পাকিস্তানের সঙ্গে।
তারা যেভাবেই হোক বাংলাদেশকে সাপোর্ট দিবে, যেভাবেই হোক বাংলাদেশকে একটা শক্তিশালী, দুই দেশ মিলে বাংলাদেশকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে, তারা গড়ে তুলবে। কিন্তু সেখানে মাঝখানে কাল হয়ে দাঁড়িয়েছিল ভারত, যার কারণে কিন্তু অনেক কিছুই কিন্তু পাকিস্তানের সরকার, তৎকালীন সরকার কিন্তু করতে পারেন নাই বাংলাদেশের জন্য। তারপরও অনেক কিছু করেছেন, ওই যে হাইওয়ে, বাংলাদেশের বিভিন্ন হাইওয়ে, বিভিন্ন পুরাতন ব্রিজ, বিভিন্ন মসজিদ, বিভিন্ন মন্দির, বিভিন্ন rail station, Kamalapur rail station, এটিও তো পাকিস্তানের নির্মাণ করা। তো আরো বিভিন্ন কিছু আছে, যার পরে যখন বিভক্ত হয়ে গিয়েছিল তখন কিন্তু সবকিছু শেষ হয়ে গেছিল, তাদের কাছে বাংলাদেশের মানুষ নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক প্রিয় দর্শক, এগুলো সবকিছু ঠিক হবে এবং যখন সবকিছু ঠিক হবে তখন এগুলো সংস্কার হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।